যারা চাঁদাবাজ, টেন্ডারবাজ, যারা যারা রয়েছেন, তাদের সবাইকে ফজলে করিম সহ তার কুলাঙ্গার পুত্র ফারাজ করিমের শেল্টারে নাকি তারা এসব করছে।
স্বৈরাচার ফেরাউন মুক্ত 36 জুলাইয়ের ঐতিহাসিক এই দিনে 24-এর আহত ও শহীদদের স্মরণে দক্ষিণ রাউজানের সাধারণ শিক্ষার্থীদের আয়োজনে সাধারণ জনতার সম্মতিতে এক বর্ণাঢ্য র‍্যালি, আনন্দ মিছিল ও আলোকচিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। 5 আগস্ট আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ ইফতিয়ার হোসেন সিফাত। আয়াতুল্লাহ মুরাদের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাসিরউদ্দিন তালুকদার। উপস্থিত ছিলেন মোহাম্মদ কায়সার, সংগঠক জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স চট্টগ্রাম জেলা। আর উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলার জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের সদস্য মোহাম্মদ ফারুক, মোহাম্মদ জিহাদ, মোহাম্মদ সাকিব। সে সাথে সংহতি জানিয়েছেন গণসংহতি আন্দোলনের নেতৃবৃন্দ এবং ব্যবসায়ী ও সাধারণ জনতা।
গণ অভ্যুত্থানের যে সফল একটি অভূতপূর্ব গণ অভ্যুত্থান হয়েছে, তার বর্ষপূর্তি, ফেসিবাদী হাসিনা পালানোর বর্ষপূর্তি। এই বর্ষপূর্তিতে আমাদের যে ফেসিবাদীকে আমরা তাড়িয়েছি, যে ফেসিবাদ কায়েম করেছে তাকে
দুঃখের সাথে বলতে হচ্ছে, আমরা এখনো যারা চাঁদাবাজ, টেন্ডারবাজ, যারা যারা রয়েছেন, তাদের সবাইকে ফজলে করিম সহ তার কুলাঙ্গার পুত্র ফারাজ করিমের শেল্টারে নাকি তারা এসব করছে। তারা দেখছে এখন বিভিন্ন বিভিন্ন নেতার বা বিভিন্ন দলের মানুষের এখন শোডাউনে সেফটি গার্ড হিসেবে আছে। দুঃখের সাথে বলতে হচ্ছে, আমরা খুব লজ্জা লাগে, যারা আমার ভাইদের খুন করেছিল, যাদের হাতে আমার ভাইদের রক্ত লেগে আছে, তারা নাকি এখন আবার সংগ্রামী বিপ্লবী রাজনৈতিকবিদ। খুব দুঃখের সাথে ধিক্কার জানাই এসব রাজনীতিবিদদের।